জাতীয় নাগরিক কমিটির যে মহাসমাবেশ আজকে ডেকেছে বায়তুল মোকাররম মসজিদের উত্তর গেটে।
আন্তর্জাতিক বন্ধু কিংবা শত্রুকে বলতে চাই, আপনাদের ইন্টারন্যাশনাল রুলস আছে, আপনারা সেটা ভায়োলেট করবেন না।
দর্শক, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে জাতীয় নাগরিক পার্টি তারা কিন্তু আজকে এই মহাসমাবেশের ডাক দিয়েছেন।
আর আমরা বঙ্গোপসাগর থেকে হিমালয় কোথাও কোনো ভয় নাই, বঙ্গোপসাগর থেকে আরব সাগর কোথাও কোনো ভয় নাই, বঙ্গোপসাগর থেকে আটলান্টিক কোথাও কোনো ভয় নাই। ইনকিলাব জিন্দাবাদ।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি গেটে কিন্তু মঞ্চে কিন্তু উপস্থিত আছে সার্জিস আলম সহ আরো কেন্দ্রীয় নেতৃবৃন্দ আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। দর্শক, এই মুহূর্তে সেই জাতীয় নাগরিক পার্টির যে মহাসমাবেশ, সেই সমাবেশ থেকে আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করছি।
সংগ্রামী সমাবেশ,
বিভিন্ন কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা কিন্তু এখানে এসে তারা কিন্তু বক্তব্য রাখছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এবং আওয়ামী লীগের যে কার্যক্রম, সেই কার্যক্রমগুলো নিষিদ্ধের দাবিতে কিন্তু তারা আজকের এই বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে।
সালাম আলাইকুম।
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু জুলাই আগস্টের যারা আহত তারাও কিন্তু আসলে এসেছেন।
সম্মানিত উপস্থিতি, আজকে জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে
আহতরা কিন্তু সামনের চেয়ারে এসে
গণহত্যাকারী আওয়ামী লীগ বিডিআর বিদ্রোহ দুই হাজার তেরো সালে শাপলা চত্বর কায়েম করে গত পর পর তিনটা অবৈধ নির্বাচনকে সর্বশেষ জুলাই গণ অভ্যুত্থানের গণহত্যাকারী শেখ হাসিনার বিচার ও তার দল আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আজকে যে প্রোগ্রাম আয়োজিত হয়েছে, আপনারা যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ।
অংশগ্রহণ করছেন এবং বসে পড়েছেন, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি।
কারণ আমরা গত কয়েকদিন যাবৎ গণহত্যাকারী আওয়ামী লীগের নিষেধের দাবিতে গণমানুষের সাথে কথা বলতেছিলাম। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন এবং যারাদের সাথে আমরা মিশেছি প্রত্যেকের গণদাবি হচ্ছে আওয়ামী লীগের নিষিদ্ধ।
আমার কথার সাথে সাথে নিয়ে
যেই গণহত্যাকারী দল নিজের দেশে মানুষকে মাত্র ক্ষমতার জন্য বিচার করে না, তাদেরকে বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই।
আমরা দেখতে পাচ্ছি যে গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছেন এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টি।
আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান দায়িত্ব হইল এত গণহত্যা যারা চালিয়েছে তাদেরকে বিচারের আওতায় আনা, যেই দলের নেতৃত্ব গণহত্যা চালিয়েছে তাদেরকে নিষিদ্ধ করা।
দর্শক, ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মঞ্চের দিকে মঞ্চের দিকে আমরা দেখতে পাচ্ছি যে মঞ্চে কিন্তু এই মুহূর্তে জাতীয় কেন্দ্রীয় নাগরিক পার্টির যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা কিন্তু আছে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি সার্জিস আলম
আজকের এই ময়দান থেকে এটাই বলতে চাই, যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হয় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকারকে জনগণের কাছে জবাব দিতে হবে।
সার্জিস আলমকে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, সেও কিন্তু আসলে মঞ্চে এসে উপস্থিত হয়েছে। আমরা দেখতে পাচ্ছি
এই গণহত্যাকারী আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আমরা সরকারকে আহ্বান জানাবো অতি দ্রুত গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার এবং তাদের নিষিদ্ধ করতে হবে।
সার্জিস আলম সহ নাগরিক পার্টির যে কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারাও কিন্তু এই মুহূর্তে মঞ্চে এসেছেন এবং গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে আসলে আমরা দেখতে পাচ্ছি এই বিক্ষোভ সমাবেশ এই মুহূর্তে কিন্তু বায়তুল মোকাররমের যে উত্তর গেট, সেই উত্তর গেটে দক্ষিণ গেট, সেই দক্ষিণ গেটে কিন্তু এই বিক্ষোভ সমাবেশের আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বাদ জহরের যে নামাজ, সেই জহর নামাজ জুমার নামাজ পর আজকে কিন্তু বাদ জুমার নামাজ পরেই কিন্তু তাদের এই বিক্ষোভ সমাবেশ কর্মসূচি আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি।
ইনকিলাব জিন্দাবাদ। সংগ্রামী বিক্ষুব্ধ সমাবেশ জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগরের উদ্যোগে আয়োজিত আজকের বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন জুলাই গণ অভ্যুত্থানের।
বিপ্লবী শহীদ শহীদ খালিদ সাইফুল্লাহর সম্মানিত পিতা ডাক্তার কামরুল হাসান।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই?
বিকালে দোতলায় কাজ শেষ করে যাতে দেখা করে।